কুলাউড়া জংশন থেকে প্রায় 4 কিলোমিটার দূরত্বে আমি চলে এসেছি হেঁটে হেঁটে শুধু আপনাদের জন্য। যাই হোক, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে উত্তর কুলাউড়া বিজয়া সড়ক থেকে যে পয়েন্ট আছে সেই পয়েন্টে দাঁড়িয়ে আপনাদেরকে এই যে গাড়িগুলো এখান থেকে যে কাজগুলো শুরু করে বা শেষ করে যেখান থেকে, ঠিক সেখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাড়িগুলো বিভিন্ন জায়গায় ছত্রভঙ্গ হয়ে কাজগুলো এগিয়ে নিয়ে যাচ্ছে। তো আমি এখন ওই দিকে যাব।
এর আগের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছিলেন তাদের কমেন্টের রিপ্লাই দিচ্ছি। ফাহিম আহমেদ কমেন্ট করেছেন, আকাশ ছোঁয়া স্বপ্ন কমেন্ট করেছেন, আলম হোসেন ভাই কমেন্ট করেছেন, খন্দকার ইমামুল ভাই কমেন্ট করেছেন, রেজাউল ইসলাম ভাই কমেন্ট করেছেন, এমডি তারেক ভাই কমেন্ট করেছেন। অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য, প্রতিদিনের জন্য। আবারও বিদায় নিচ্ছি, আবারও নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বিজয়া।